হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Tahmina's cooking. তো আজ আমি আপনাদেরকে বোয়াল মাছ দিয়ে সিমের বিচি রান্না করে দেখাবো। তো চলুন দেখে নিয়ে যাক এই সিমের বিচিটা আমি কীভাবে রান্না করেছি। তো ভিডিও থেকে শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। আর আমার চ্যানেলটা এখন যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে চাপ দিয়ে দিবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড দেওয়া মাত্র পেয়ে যাবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বোয়াল মাছ রান্না করার জন্য এখানে আমি প্রায় বারো পিস বোয়াল মাছ নিয়েছি। আর মাছটা আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এটা আমি পানিটা একদম ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এখন এই মাছগুলো মাখিয়ে নেব। তো মাখানোর জন্য এখানে আমি পরিমাণ মতো লবণ, এক চা চামচ হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণে মরিচের গুঁড়ো, সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো দিয়ে এই মাছটা আমি একদম ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তবে মাছটা একদম হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিই, তারপরে এই মাছটা আমি ভেজে নেব। তো মাছটা মাখানো হয়ে গিয়েছে, এখন এগুলো ভেজে নিচ্ছি। তো ভাজার জন্য চুলা একটা প্যানের মধ্যে আমি এখানে আমি তেল দিয়ে দিচ্ছি। তো যেহেতু বোয়াল মাছ ভাজার সময় মানে ছিটে গায়ের উপর তেল পড়ে, তাই তেলটা একটু হালকা গরম হওয়ার পরে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে আমি একদম বেশি পরিমাণে তেল দিই নাই, কারণ বোয়াল মাছ ভাজতে নিলে অনেক বেশি তেল ছিটে উপরে পড়তে পারে, সাইডে মানে পরে একদম পড়ে যায়। তো আমি পরিমাণ মতো তেল দিয়ে এই মাছগুলো দিয়ে দিলাম। তো মাছগুলো দিয়ে আমি দূর থেকে মাছগুলো ভেজে নিব। তো এক সাইড হওয়ার পরে মাছগুলো উল্টিয়ে দিব। তো উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলো আমি ভেজে নিচ্ছি। তো উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলো আমি ভেজে নিলাম। আর আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি তেলটা ঝরিয়ে মাছগুলো উঠিয়ে নিচ্ছি। আর একেবারে বাকি মাছগুলো ভেজে নেব। তো সবগুলো মাছ ভেজে তারপরে এগুলো আমি উঠিয়ে নিলাম। এখন আমি চুলায় একটা কড়াইতে এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দুটো পেঁয়াজ কুচানো দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা আমি একটু ব্রাউন কালার করে পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা আমি ব্রাউন কালার করে পেঁয়াজটা আমি ভেজে নিলাম। এখন এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি উঁচু করে এক টেবিল চামচ পরিমাণে, কারণ যেহেতু আমি সিমের বিচি রান্না করবো, সিমের বিচিতে একটু মশলার পরিমাণটা একটু বেশিই লাগে। তো আদা রসুনটা দিয়ে আদা রসুনটা পেঁয়াজটা একটু ভালোভাবে ভেজে নেবো যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো আদা রসুনটা দিয়ে আমি ভালোভাবে ভেজে নিলাম। এখন এখানে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি দেড় চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, দেড় চা চামচ মরিচের গুঁড়ো, এক চা চামচ জিরার গুঁড়ো আর এক চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। তো অবশ্যই সিমের বিচি রান্নার ক্ষেত্রে এখানে মশলাটা দিতেই হবে। তো মশলা ছাড়া সিমের বিচিগুলো খেতে ভালো লাগে না। এই পর্যায়ে চুলা হিটটা কমিয়ে দিয়ে আমি মশলাটা একটু ভেজে এখন এখানে যাতে মশলাটা পুড়ে না যায় তাই এখানে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে মশলাটা আমি একদম ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো যত মানে মশলাটা আমার কষাতে কষাতে তেলটা উপরে চলে আসছে আর মশলাটা একদম ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন এখানে আমি সিমের বিচি দিয়ে দিব। তো এখানে আমি হাফ কেজি পরিমাণে সিমের বিচি, সিমের বিচিটা আমি প্রায় বারো থেকে চোদ্দো ঘন্টা পানিতে ভিজিয়ে রেখে তারপরে আমি সিমের বিচিটা ছিলে নিয়েছি। এখন আমি সিমের বিচিগুলো দিয়ে দিলাম। সাথে এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে সিমের বিচিটা আমি একদম ভালোভাবে এগুলো আমি কষিয়ে নিব।
তো আমার শিমের বিচিগুলো শুকনা শিমের বিচি ছিল, তাই এটা আমি প্রায় বারো থেকে চোদ্দো ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তো যেহেতু শুকনা শিমের বিচি তাই অবশ্যই পানিতে ভিজিয়ে রাখতে হবে। তো এটা আমি একদম ভালোভাবে এটা আমি ছিলে ধুয়ে পরিষ্কার করে তারপরে এটা আমি দিয়ে দিলাম। এখন এই সিমের বিচিটা আমি মশলার সাথে একদম ভালোভাবে এটা আমি কষিয়ে নিব। আর আপনার কাঁচা সিমের বিচি দিয়ে এটা রান্না করলে এটা মানে ভিজাতে হবে না, এমনিতেই ছিলা যায়। তো এটা আমি প্রায় ছয় থেকে সাত মিনিট একটু ভালোভাবে এই সিমের বিচিটা আমি মশলার সাথে এটা আমি কষিয়ে নিলাম। আর সিমের বিচি কষানোর সময় ঢাকনা দিয়ে ডাক মানে ডেকে কষানো যাবে না, তাহলে সিমের বিচি থেকে একটা গন্ধ থাকে। এখন এখানে আমি মাঝারি সাইজে তিনটে টমেটো কিউব করে কেটে দিয়ে দিলাম। তো টমেটোটা দেওয়ার পরে এটা আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। তো অবশ্যই সিমের বিচি রান্নার ক্ষেত্রে এই সিমের বিচিটা ভালোভাবে কষাতে হবে, না হয় সিমের বিচি মানে খেতে বেশি ভালো লাগবে না। তো এটা আমি একদম ভালোভাবে এটা আমি কষিয়ে তারপরে এখানে আমি গরম পানি দিয়ে দিব। তো আমার সিমের বিচিটা একদম ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন এখানে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। তো পানিটা দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে এখন এখানে মাছগুলো দিয়ে দিব। তো পানিটা এমনভাবে দিতে হবে যাতে সিমের বিচিটা একটু ভালোভাবে সেদ্ধ হয়। তো যেহেতু এটা শুকনা সিমের বিচি, এটা সেদ্ধ হতে একটু সময় লাগবে। তাই এখানে পানির পরিমাণটা মানে পরিমাণ মতো দিয়ে দিলাম যাতে এটা একদম ভালোভাবে সেদ্ধ হয়। এখন আমি মাছ সবগুলো মাছ দিয়ে দিচ্ছি। তাই মাছগুলো দিয়ে দিলাম। সাথে এখানে আমি তিন চারটা কাঁচামরিচ দিয়ে একটু নেড়ে চেড়ে এটা আমি ঢাকনা দিয়ে ডেকে এটা আমি সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তো আমি ঢাকনা দিয়ে ডেকে দিলাম। তো কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমার সিমের বিচিগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এখানে আমি কিছু ধনিয়া পাতা কুচানো দিয়ে দিব। তো ধনিয়া পাতা কুচানোটা দিয়ে একটু নেড়ে চেড়ে এটা আমি আর দুই থেকে তিন মিনিটের মতন রান্না করলেই আমার এই রান্নাটা হয়ে যাবে। তো এখন আমি ধনিয়া পাতা কুচানো দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো কিছুক্ষণ পর আমি চুলাটাও বন্ধ করে দিলাম। আর এর মধ্যে আমার রান্নাটাও হয়ে গিয়েছে। তো হয়ে গিয়েছে বোয়াল মাছ দিয়ে শিমের বিচি রান্না করার রেসিপি। আর এই রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আজকের জন্য আল্লাহ হাফেজ।